শীতকালে শান্তিতে গোসল করাটা সবচেয়ে জরুরি, কারণ কুসুম গরম পানিতে শীতকালে গোসল করাটা হচ্ছে সবার জন্য জরুরি এবং শান্তির একটা কাজ। এই কাজটাই অনেকে করতে পারে না, কারণ আমরা যারা ভাড়া থাকি, স্টুডেন্ট থাকি, বাবা মায়ের সাথে থাকি না, বা হচ্ছে অনেকে বয়স্ক, অত বড় পাতিল চুলায় উঠিয়ে গরম করতে পারে না, বা অনেকের এমন একটা জিনিস, টাকা আছে সবই আছে কিন্তু বড় গিজার লাগানোর মতো পরিস্থিতি নাই, তারা গরম পানি থেকে যেন সুবিধা বঞ্চিত না হয়, তাদের জন্য চলে আসছে Panasonic ব্র্যান্ডের ইনস্ট্যান্ট শাওয়ার গিজার। এটা ইনস্ট্যান্ট হওয়ার কারণে সুবিধাটা হচ্ছে শুধু ইলেকট্রিক লাইন আর পানির লাইন থাকলে টিনের ঘর থেকে শুরু করে একেবারে আধুনিক বাসা সব জায়গাতেই এটা আমরা সেট করতে পারবো, তাই তো?
জি বোন।
সো বিলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি বোন ভালো আছি, আপনি কেমন আছেন বোন?
আমি তো ভালো আছি। Panasonic এই নামটার প্রতি মানুষের একটা আস্থা, বিশ্বাস, ভরসা, এটা কিন্তু একদম ওতপ্রোতভাবে জড়িত।
জি জি জি
এবং Panasonic ব্র্যান্ডের জিনিস মানেই মানুষের মাথায় আসে অনেক দামি।
জি
তো এই দুইটা জিনিসকে মিলিয়ে বেলাল এন্টারপ্রাইজ আজকে কি এটাকে সবার সাধ্যের মধ্যে আনতে পারবে কিনা?
আপনাদের মাথা নষ্ট করার মতো অফার দেবো।
যে বিশ্বাস তো এই ব্র্যান্ডের উপর মানুষের আছে, বাট টাকাটাকে কি আয়ত্তের মধ্যে আনতে পারবেন কিনা?
জি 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 আপনাদের বললামই তো, আপনাদের মাথা নষ্ট করার অফার দেবো, মাথা নষ্ট করার অফার
মাথা নষ্ট করা অফার, মাথা নষ্ট হয়ে গেলে কিনার মতো পরিস্থিতি থাকবো তো?
ইনশাআল্লাহ।
থাকবো।
মাথা নষ্ট হয়েই তো আপনারা নেবেন, কারণ এত রিজনেবল প্রাইস কিভাবে হয়, একমাত্র সম্ভব বেলাল এন্টারপ্রাইজ দেখি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে,
আর আর সর্বপ্রথম কথা হলো, আমি একটা প্রোডাক্ট নিয়ে আসবো যেটা আপনি নাকি আট দশ বছর ইউজ করতে পারেন, কারণ বেলাল এন্টারপ্রাইজকে সবাই একটু বিশ্বাস করে, তো ওরা চাইলে ওরকম উল্টাপাল্টা জিনিস দিতে পারেন।
ইনশাল্লাহ। ভাই Panasonic এমন প্রোডাক্ট আছে কিনে ভুলে গেছে মালিক কবে কিনছিল।
জি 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 আর এই ব্র্যান্ডটা যে এরকম বাঙালি না, বিশ্বের কেউ নাই যে এরকম ব্র্যান্ড চিনে না।
হুম,
আর সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হলো কি জানেন বোন, লুকের না, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হলো এখানে কয়টা লেখা আছে, কি লেখা আছে?
লুক নাকি তাইলে নিরাপত্তা, Nine safety point.
Nine safety point. এই নয়টা সেফটিতে আপনার এটাই করবে। এখানে লেখা আছে দেখেন, এই যে ওয়াটার ফ্লো সেন্সর।
হুম, কারণ কি ইনস্ট্যান্ট গিজার গুলা বেশি ভয়াবহ হয়, যার কারণে এটা সেফটিটা থাকা সবচেয়ে জরুরি। আর ইনস্ট্যান্ট গিজার গুলা যে কেউ অপারেট করে, সেটা বয়স্ক হোক, ছোটরা হোক, বা মহিলা মানুষ, পুরুষ বাসায় থাকে না তখন।
বোন এই যে এই এই কলগুনি, এই কলগুনি ইউজ করে কি হয়, পানির সাথে আর্থিং এসে পড়ে, তখন এই কলম আপনার রিস্ক থাকে যে আমি এত টাকা ফ্যামিলির জন্য কামাই, এই দুই টাকা দামের দুই টাকা বাঁচাইতে যে এই কলগুনি কিনি, এই কলগুনি কিনে আমার ঘরের বাসার জন্য অ্যাটম বোম কিংবা একটা সেফটি ছাড়া একটা শাওয়ার কিনে ফেললাম, ভয় ঢুকে গেল।
হ্যাঁ, হুম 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 জিনিস চলে আসলো, বাসার মধ্যে একটা ভয় ঢুকে গেল।
তো এইগুলির দিন কলম এখন শেষ, এগুলো আগে চলতো বোন, যে আমরা একটু অল্প দামের মধ্যে খুঁজতেছি, কিন্তু এখন মানুষ সচেতন হয়ে গেছে,
হুম, এখন মানুষের কথা হচ্ছে আমি ভালো জিনিস চাই ভাই, আমি টাকা খরচ করতে চাই কিন্তু জিনিস ভালো চাই।
মানুষ সচেতন হয়ে গেছে, সচেতনে এগুলি লাগবে না, এগুলির দিন শেষ।
হ্যাঁ, আচ্ছা,
এখন যদি ভালো কোয়ালিটি নিতে চান, এটা ইনস্ট্যান্ট শাওয়ার, ঠিক আছে, আপনার কুড়ের ঘর হোক, টিনের ঘর হোক, কিংবা বিল্ডিং হোক, কিংবা ব্যাচেলার হন, কিংবা আপনি ভালো অ্যাপার্টমেন্ট হন, আমি বলবো এই Panasonic একটা ইনস্ট্যান্ট শাওয়ার আপনার ওয়াশরুমে যদি লাগান, আপনি কলম চাইলে এটা দিয়ে আপনি যখন আপনি যখন
হুম, বিল্ডিং ঘর হোক, অ্যাপার্টমেন্ট হোক, হুম মানে সুইচ দিতে ভুলে যান, আপনি উঠে মাত্রই শাওয়ার নিবেন একদম সেকেন্ডের মধ্যে।
বোন আমাদের সকালবেলা কিংবা কোনো তাড়াহুড়ার কারণে কলম আমরা গোসল অনেক টাইমে ব্যাড টাইমে ওয়া টাইমে করে ফেলি।
হ্যাঁ, যে আমার আমার সাথে হয়তো একদিন দশ মিনিট সময়ও অনেকের হাতে থাকে না, বাট ইনস্ট্যান্ট শাওয়ারটা কিন্তু দশ মিনিট সময় লাগবে না।
এই গিজার এই গিজার কিনলে একটা কি হয়, গিজারের লাইন করো, লাইন করতে লাগে তিন চার হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, আবার অনেক বাড়িওয়ালা সেই পারমিশনটা দিবে না, কল পাল্টাও, এই করো ওই করো।
আবার কি এটা এটার জন্য হ্যাঁ আবার এটার জন্য মিনিমাম ওয়েট করতে হয় দশ থেকে পনেরো বিশ মিনিট।
হুম,
আর এটাতে কলম দেওয়া মাত্র আপনি পানি সেকেন্ডে সেকেন্ডে পানি, যদি কারেন্ট থাকে, পানির লাইন থাকে, আপনি পানি পাবেন।
সেকেন্ড, প্রথম সেকেন্ড থেকে। হুম
আর এইটাতে আপনার নয়টা সেফটি, ওই যে আপনার বাচ্চা কিংবা ছোট বাবুরা, এটা পানি দিয়ে কখনো আর্থিং হবে না।
হুম হুম
যদি ওরকম কোনো সমস্যা হয় এটা সুইচটা নেমে যাবে, এটা আবার পুশ করে দেন, অটোমেটিকলি এটা ওয়ান হয়ে যাবে, মানে আপনি সেফটি করা।
হুম, আচ্ছা, তার মানে কয়েলটা কাটার ভয়টা নেই।
হ্যাঁ, এটা হলো দুই হাজার তেইশের আর এটা হলো দুই হাজার পঁচিশের আপডেট, ঠিক আছে।
ওকে ফাইন,
দুইটা মডেল রাখা আছে এখানে, ম্যানুয়াল আর সেমি অটো। প্রত্যেকটার সাথে আপনি শাওয়ার পেয়ে যাবেন।
ওকে।
আপনি যদি চান
তবে ভাইয়া বলেছে যদি দুটো লাইনও আমরা করাতে চাই সেটাও পারবো,
যে আপু অনেকে বৃদ্ধ বাবা মা থাকে কিংবা ই থাকে যে অজুর জন্য আরেকটা গোসলের জন্য, এটা ওই গোসলের জন্য রাখলেন।
যে একটা অজুর জন্য একটা গোসলের জন্য। হুম হুম
আর এইটা দিয়ে এল পাওয়া যায়, দুই দুই কলে তিন কলের এল পাওয়া যায়, ওইটা দিয়ে অজুখানায় নিয়ে নেবেন।
হুম, একটু পাইপ দিয়ে টেনে নিয়ে একটা কল করে দিল।
আর অজুখানায় আমরা সকালবেলা ফজরের টাইম করলাম প্রচন্ড পরিমাণ শীত আসে, তো এই শীতটাকে টেম্পারেচারটাকে একটু সুখ শান্তি দেওয়ার জন্য হলো এই বাবা বৃদ্ধ বাবা মাকে ইনস্ট্যান্ট একটা শাওয়ার কিনে দেন।
হুম, তো ভাইয়া Panasonic যেটা আপনি বললেন, এই যে দুইটা রেগুলেটর সহ দেখতেছি, মানে ম্যানুয়াল, আর একটা হচ্ছে আর একটু হাই বা ইয়া, হ্যাঁ পুশ প্লাস হচ্ছে গিয়ে এটা একটা হচ্ছে মানে আরো আপগ্রেড ভার্সন।
হুম, জাস্ট পুশ এটা। হুম হুম হ্যাঁ
তো কোনটার দাম কেমন?
আচ্ছা, এটা আগে সর্বপ্রথম বলি, এটা করলাম জাপানিজ টেকনোলজি, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, টেকনোলজি জাপানিজ বাট ম্যানুফ্যাকচার হয়ে আসতেছে চায়না থেকে।
Panasonic যারা চেনেন তারা অবশ্যই এখানে কলম, হ্যাঁ না এটা সম্পূর্ণ যে মালয়েশিয়ান, মালয়েশিয়া।
আচ্ছা,
আর এটা হলো ইলেকট্রিক পাওয়ার কন্ট্রোল দেওয়া আছে, নয়টা সেফটি দেওয়া, অবশ্যই এগুলি দেখে নেবেন।
হুম হুম
আর এইটা যেটা দুই হাজার পঁচিশের model D H three M S one, এটা মডেল।
হুম হুম, শাওয়ার
আর দুই হাজার তেইশের যেটা D H three R L one, ঠিক আছে, এখানে একটু দেখে নেবেন।
on. হুম
এটা রেগুলার প্রাইস হলো ছিল আপনার পনেরো হাজার আটশো টাকা, যেটা দুই হাজার তেইশের।
হুম হুম,
এটা এখন ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র আপনাকে এগারো হাজার পাঁচশো টাকা।
ফাইন।
আর যেটা নাকি দুই হাজার পঁচিশের আপডেট, এটা রেগুলার প্রাইস হলো আপনার সতেরো হাজার পাঁচশো টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র আপনাকে তেরো হাজার পাঁচশো টাকায়।
হুম হুম, ওকে, সো সাধ্যের মধ্যে চলে আসছে জিনিসটা কিন্তু।
হুম,
আর ভাইয়া যেটা বললো যে একটু ইনভেস্ট করবেন, আট দশ বছর ইউজ করবেন, এটা কিন্তু মানে, আর অনেক সময় ভালো পড়ে গেলে আট দশ বছরের বেশিও যেতে পারে, এমন না যে আট দশ বছর পরে এটা ফেলে দিতে হবে, হয়তো কিছু পার্টস পাতি চেঞ্জ করলে আমরা আবার ইউজ করতে পারবো।
আল্লাহর আপা আপু না, এটা এরকম কোনো সমস্যা হবে না, এটা তো কোম্পানি গ্যারান্টি দিচ্ছে, দুই বছরের রিপ্লেসমেন্ট কয়েল গ্যারান্টি, সাত বছরের সার্ভিস ওয়ারেন্টি।
কয়েল,
আর সবচেয়ে বড় কথা Panasonic আমাদের বাংলাদেশের জন্য তো না, এটা ওয়ার্ল্ড ওয়াইড একটা ব্র্যান্ড।
হুম, ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড প্রোডাক্ট।
তো এইগুলি সব জায়গায় যায়, সকল ধরনের ব্র্যান্ডের সাথে দেশের সাথে এটা ম্যাচ ওয়েট করে নেয়।
হুম
তো এটা আপনি টাকা পয়সা ফ্যামিলির জন্য একটু কষ্ট করে হলেও আমি দুইটা দিন পরে কিনি, কিন্তু একটা ভালো পণ্যমান কিনি যেটা আমার ফ্যামিলির সেফটি থাকবে
হুম, আচ্ছা, সো বেলাল ভাই এখন বলেন যে কয় টাকা অ্যাডভান্স করে কিভাবে অর্ডার।
এবং প্রত্যেকটার সাথে শাওয়ার পেয়ে যাবেন।
ওকে,
আচ্ছা, যদি আমার শপে যারা আসতে চাচ্ছেন তারা হলো Dhaka new market city complex, Biswas builder, নিচতলা পনেরো ষোলো নম্বর শপটাই হলো বেলাল এন্টারপ্রাইজ।
হুম হুম, হুম,
আর যারা সহজে আসতে চাচ্ছেন, আমার শপটা একটু ভিতরে, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার সামনে এসে এই তিনটা নাম্বারে ফোন দেন, আমার লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। আর যারা ঢাকার বাইরে নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার এক থেকে দেড় হাজার টাকা অ্যাডভান্স করলে ডেলিভারি চার্জ দিলে আপনারা ঘরে বসে প্রোডাক্টটা পাবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। অসংখ্য ধন্যবাদ ভাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।